Barcelona কে ছেড়ে দিল Inigo Martinez, Barcelona র ডিফেন্সের লিডার, Barcelona ডিফেন্সের সেরা সেন্টার ব্যাক, যে কিনা শুধু Barcelona না, গোটা লা লিগার সেরা সেন্টার ব্যাক। গত সিজনে Barcelona কে লোকাল মানে ডোমেস্টিক ট্রেবল জিতিয়েছে যে, সেই Inigo Martinez, যাকে কিনা Barcelona free ট্রান্সফারে নিয়ে এসেছিল অ্যাথলেটিক বিলবাওয়ের ক্লাব থেকে। তার জন্য কোনো টাকা খরচ করেনি, কোনো ট্রান্সফার ফি দেয়নি অ্যাথলেটিক বিলবাওকে। সে ফ্রি এজেন্ট হিসেবে Barcelona তে যোগ দিয়েছিল আর 2 বছর সে এই ক্লাবে ভালো পারফর্ম করে একজন লেজেন্ড হিসাবে বিদায় নিল। তো সেই Inigo Martinez গেল সৌদি আরবের আল নাসের ক্লাবে, যে ক্লাবে রোনাল্ডো আছে। তো আল নাসের ক্লাবে যে Inigo Martinez গেল, সেটাও কিন্তু ফ্রি ট্রান্সফার হিসেবে গিয়েছে, একজন ফ্রি এজেন্ট হিসেবে গিয়েছে। Barcelona এই ডিলে এক টাকাও পাচ্ছে না। Barcelona র সাথে সে মিউচুয়াল টার্মিনেশন করে সৌদি আরবের আল নাসারে যোগ দিচ্ছে। তো Inigo Martinez-এর যে এই ক্লাব ছাড়া এবং তার যে আল নাসারে যোগ দেওয়া, এটা কিন্তু পুরোপুরি অবাক করার মতো। বিশেষ করে Barcelona ফ্যানদের কাছে তো একদমই সারপ্রাইজ, কারণ এটা নিয়ে কোনো রিউমার ছিল না। Barcelona যে ছাড়বে Inigo Martinez, এটা নিয়ে কোনো রিউমার ছিল না। এটা নিশ্চিত ছিল যে আগামী বছরও Inigo Martinez আর পাউ কুবার্সি হবে Barcelona র ডিফেন্সের মূল স্তম্ভ, যেটা কিনা গত 2 বছর ধরে হয়ে আসছে। আর হান্সি ফ্লিকের অধীনে এই দুজনের যে জড়ি, পাউ কুবার্সি আর Inigo Martinez-এর যে পার্টনারশিপ, সেটা কিন্তু টপ লেভেলের ছিল। আমরা দেখেছি গত বছর এই দুইজন মিলে প্রায় 100টার উপরে অফসাইড ট্র্যাপ করেছিল অপোনেন্টকে। আর অফসাইডে ট্র্যাপ করা, অফসাইডে ফেলা অপোনেন্টকে, এটা একটা আর্ট করে ফেলেছিল এই দুজন মিলে, Inigo Martinez আর পাউ কুবার্সি। একজনের বয়স 34, আরেকজনের বয়স 18, প্রায় ডবল। আর দুইজনের এতটা মানে এজ গ্যাপ হলেও তাদের খেলার স্টাইল পুরোপুরি সেম। তারা দুইজনই বল প্লেয়িং ডিফেন্ডার, যারা কিনা ভালো পাস খেলতে পারে, যারা কিনা ভালো বল ক্যারি করতে পারে, ডিফেন্সে খেলেও দুজনেই প্লে মেকিং করতে পারে। মানে Barcelona র জন্য যেটা কিনা পারফেক্ট। Barcelona র খেলার স্টাইলই হচ্ছে পজিশন গেম, টিকিটাকা ফুটবল, নিচ থেকে একদম গোলকিপার থেকে খেলা তৈরি করা। তো স্টেগান যে কাজটা ঠিকমতো করতে পারতো না, এখন সেটা জোয়ান গার্সিয়াকে নিয়েছে। কিন্তু জোয়ান গার্সিয়াকে নিয়ে আসলেও Inigo Martinez ডিফেন্সে থাকছে না। পাউ কুবার্সির সঙ্গে হয়তো আমরা ক্রিশ্চিয়ানসনকে দেখতে পারবো, হয়তো আমরা রোনাল্ড আরোহোকে দেখতে পারবো। রোনাল্ড আরোহোর মধ্যে কিন্তু এই বল প্লেয়িং এবিলিটি একদমই নেই, ক্রিশ্চিয়ানসনের মধ্যে অবশ্য আছে। তো Inigo Martinez-এর জায়গাটাতে আমরা দেখবো ক্রিশ্চিয়ানসনকে খেলতে। তো Inigo Martinez, পাউ কুবার্সি আর জোয়ান গার্সিয়াকে একসঙ্গে আমরা হয়তো দেখতে পেতাম, এটা আমরা আশা করেছিলাম, কিন্তু সেটা আর হচ্ছে না। আচমকাই একটা নিউজ যে Inigo Martinez Barcelona ছেড়ে চলে যাচ্ছে সৌদি আরবে। তো সৌদি আরবে যে যাচ্ছে, এখানে Inigo Martinez-এর হচ্ছে অনেক লাভ হচ্ছে, কারণ ইনিগো মার্টিনেজ হচ্ছে বার্সেলোনাতে যে স্যালারিটা পেত তার প্রায় ডবল স্যালারি পাচ্ছে আল নাসারে। আর ইনিগো মার্টিনেজ যখন বার্সেলোনার সঙ্গে কন্ট্যাক্ট করে 2 বছর আগে আসে ফ্রি এজেন্ট হিসাবেই, তখন কিন্তু একটা ক্লজ রেখেছিল ইনিগো মার্টিনেজ বার্সেলোনার কাছে যে যদি কোনো দিন কোনো সৌদি আরবের ক্লাব কোনো ভালো অফার নিয়ে আসে ইনিগো মার্টিনেজের জন্য, তাহলে Barcelona ক্লাব কিন্তু ফ্রি এজেন্ট হিসেবেই তাকে ছাড়বে, কোনো ট্রান্সফার ফি নেবে না আর তাকে ছেড়ে দিবে। তো আল নাসের ক্লাব, রোনাল্ডোর আল নাসের ক্লাব হচ্ছে ইনিগো মার্টিনেজকে অফার দেয়, যে কিনা গত বছর লা লিগাতে সেরা ডিফেন্ডার ছিল বলতে গেলে। আর আল নাসের এই অফার দেওয়ার সাথে সাথে সে ইনিগো মার্টিনেজ সেই অফার গ্রহণ করে নেয়, কারণ সে আগেই বলেছে যে তার সৌদি আরবে যদি কোনো ক্লাব তাকে বেশি অফার দেয় তাহলে সে ছেড়ে দিবে বার্সেলোনা। তো বার্সেলোনার হয়ে কিন্তু সে কিন্তু ফার্স্ট চয়েস ছিল, টপ ডিফেন্ডার ছিল, এত কিছু। বার্সেলোনার এখন কিন্তু ঘুরে দাঁড়িয়েছে। গত কয়েক সিজনে Barcelona যে অবস্থায় ছিল তার থেকে অনেক বেটার অবস্থায় এখন আছে। আর গত বছর খুবই ভালো খেলেছে, ডোমেস্টিক ট্রেবল জিতেছে, চ্যাম্পিয়ন্স লিগেও খারাপ খেলেনি, ভালো খেলেছে। তো এই সিজনে কিন্তু Barcelona আরও কিছু ভালো করার আশা নিয়ে আছে, সেরকমভাবেই প্রস্তুতি নিচ্ছে। কিন্তু Inigo Martinez যে এরকম আচমকা ক্লাব ছেড়ে দিল, এটাতে সবাই অবাক। আর চাইলে Inigo Martinez থাকতে পারতো। তো এখানে যে বার্সেলোনার যে খালি ক্ষতি হচ্ছে, একজন টপ লেভেলের ডিফেন্ডার চলে যাচ্ছে শুধু তাই না, বার্সেলোনার এখানে কিছু লাভও হচ্ছে। আর সেটা হচ্ছে Inigo Martinez কিন্তু অনেক বেশি স্যালারি নিত Barcelona ক্লাবে, যদিও সেটা সে ডিজার্ভ করতো, কারণ সে একজন টপ লেভেলের প্লেয়ার, ডিফেন্ডার। তো সেই জায়গাটায় কিন্তু বার্সেলোনার কিন্তু সেই স্যালারি গ্যাপ থেকে কিন্তু ইনিগো মার্টিনেজের যে ওয়েজ ছিল সেটা কিন্তু কমে যাচ্ছে। আর এখানে Barcelona অন্য কোনো নতুন প্লেয়ারকে সাইন করতে গেলে বা কোনো প্লেয়ারকে রেজিস্ট্রেশন করতে গেলে তাদের লাভ হবে। আমরা জানি যে Barcelona এখনও 1:1 রুলসে আটকে আছে। তারা স্টেগানের সাথে সমঝোতা করছে যাতে স্টেগান যাতে যে আগামী 3-4 মাস যে মাঠের বাইরে থাকবে, খেলার বাইরে থাকবে, চিঠি দেয় যেটা কিনা Barcelona লা লিগার কমিটির কাছে দিবে, যাতে সেই জায়গাতে অন্য কোনো প্লেয়ারকে তারা রেজিস্ট্রেশন করতে পারে। গত বছর যেটা ক্রিশ্চিয়ানসনের সাথে করেছিল, ক্রিশ্চিয়ানসন চোটে থাকার পরে লিখিতভাবে আবেদন করে লা লিগার কাছে যে তাদের একটা প্লেয়ার ক্রিশ্চিয়ানসন খেলতে পারবে না, এই টাইমের মধ্যে সে টিমের বাইরে থাকবে। আর যে জায়গাতে ডানি ওলমোকে রেজিস্ট্রেশন করেছিল। তো স্টেগানের সাথে কিন্তু স্টেগান কিন্তু ক্লাবের সাথে এই সমঝোতায় যাচ্ছে না, সে কোনো লিখিতভাবে চিঠি দিচ্ছে না, কোনো আবেদন করবে না। যদিও এখানে একটা জিনিস বলে দেওয়া ভালো যে ইনিগো মার্টিনেজের সঙ্গে স্টেগানের কেসের কোনো সম্পর্ক নেই, তো এটা দুটোই ডিফারেন্ট কেস। যাই হোক, Inigo Martinez যেটা করে দেখালো, যেটা এর আগে আমরা লেংলেটকে করতে দেখেছি, অ্যাথলেটিকো মাদ্রিদে চলে গেল তার স্যালারি পুরোপুরি না নিয়ে টার্মিনেশন করে, কন্ট্রাক্ট টার্মিনেশন করে। তারপরে গুন্ডোগান আমরা দেখেছি যে বার্সেলোনাতে গুন্ডোগান যখন ছাড়লো, সিটিতে আবার ব্যাক করলো, তখনও কিন্তু সে কিন্তু তার পুরো স্যালারি না নিয়ে কন্ট্রাক্ট টার্মিনেশন করেছিল। তো বারবার এরকম আমরা দেখেছি যে বার্সেলোনাতে প্লেয়াররা এই খারাপ সময় অনেক হেল্প করছে, কিন্তু স্টেগান কিন্তু 10 বছর ধরে এই ক্লাবে আছে, একজন লেজেন্ড লেভেলের যাকে বলাই চলে, কিন্তু তারপরেও সে এত ম্যাচ খেলেছে যে কিনা, তো এত কিছুর পরেও অন্যান্য প্লেয়াররা যেটা করতে পারছে সেটা কিন্তু স্টেগান করছে না। তো অলরেডি সে ক্লাবের কাছে একটা মাথা ব্যথার কারণ, আর ফ্যানদের জন্য কিন্তু তার সেই জায়গাটা, সেই রেসপেক্টটা কিন্তু ফ্যানদের কাছে যা ছিল সেটা কিন্তু এখন আর থাকছে না। এমনিতেই মাঠের পারফরমেন্স খুবই খারাপ স্টেগানের, আর বারবার সে অনেক ম্যাচে ডুবিয়েছে বার্সেলোনাকে। তারপরে মাঠের বাইরে যে ব্যবহারগুলো করছে স্টেগান, সেগুলোও কিন্তু অনেক বার্সেলোনার ফ্যানদের কাছে, বার্সেলোনার কমিটির কাছে কিন্তু সে কিন্তু মাথা ব্যথার কারণ হয়ে যাচ্ছে আর বিষ হয়ে যাচ্ছে। তো এই হচ্ছে পুরো কেস যে Inigo Martinez চলে যাওয়ার পরে কী সমস্যায় পড়তে পারে। ডিফেন্সে তো অপশন কমেই গেল, আর ইনিগো মার্টিনেজের কিন্তু ব্যাকআপ ওই লেভেলের প্লেয়ার নেই বার্সেলোনার দলে এই মুহূর্তে। কিছুটা ক্রিশ্চিয়ানসনের সঙ্গে তার ম্যাচ হবে, কিন্তু রোনাল্ড আরও তো একদমই উল্টো প্লেয়ার, তার বল প্লেয়িং এবিলিটি একদমই নাই। তার উপর সে যেভাবে মিস্টেক করে, যেভাবে ব্লান্ডার করে, গত দুই চ্যাম্পিয়ন্স লিগে আমরা দেখেছি কীভাবে বার্সেলোনাকে ডুবিয়েছে। ইন্টার মিলানের সাথে কোয়ার্টার ফাইনালে কিন্তু Barcelona তার জন্য দুটি গোল কনসিড করেছিল তার বাজে ডিফেন্ডিংয়ের জন্য। আবার তার আগের সিজনে যদি আমরা দেখি যে পিএসজির সাথে যেভাবে Barcelona হেরেছিল সেই ম্যাচটাতে রোনাল্ড আরও কিন্তু সেই ম্যাচে রেড কার্ড দেখেছিল। আর সেকেন্ড হাফে আমরা দেখেছিলাম যে লামিন ইয়ামালকে জাভি তুলে নিয়েছিল বাধ্য হয়ে। তো রোনাল্ড আরোহো এমনিতেই বল প্লেয়িং ডিফেন্ডার না, যেটা কিনা বার্সেলোনার দরকার, তাকে ফার্স্ট চয়েস হিসেবে দেখাটা ভুল, যেখানে কিনা ক্রিশ্চিয়ানসের মতো একজন ডিফেন্ডার আছে। কিন্তু তারপরেও Inigo Martinez আর পাউ কুবার্সির যে জুড়ি ছিল সেটা কিন্তু আর দেখা যাবে না ক্রিশ্চিয়ানসন পাউ কুবার্সির মধ্যেও। তো নতুন করে যে প্লেয়ার সাইন করবে সেটাও না, বার্সেলোনার এখন সেই ক্যাপাবিলিটি নেই যে Barcelona নতুন করে কোনো একজন সাইন করবে ডিফেন্ডারকে। হয়তো কোনো কম দামের কোনো ইয়ং ডিফেন্ডারকে হয়তো সাইন করতে পারবে, বা কোনো সিনিয়র প্লেয়ারকেও সাইন করতে পারে কম দামের কোনো ছোটো ক্লাবের থেকে জোড়াতালি দেওয়ার জন্য, প্লেয়ারের স্কোয়াড ডেপথ বাড়ানোর জন্য, যেরকমটা এর আগে অনেকবার করেছে। হ্যাঁ, এরকম শোনা যাচ্ছে যে একটা নিউজ আছে, রিউমার আছে যে অ্যাথলেটিকো মাদ্রিদের একজন আর্জেন্টাইন ডিফেন্ডার আছে 21 বছর বয়সী, যে কিনা অ্যাথলেটিকো মাদ্রিদের বি দলে খেলে, তাকে নাকি Barcelona ট্রাই করছে। তো প্রথম দলের জন্য ট্রাই করছে নাকি বার্সেলোনার রিজার্ভ দলের জন্য ট্রাই করছে বি দলের জন্য, সেটাও এখনও ঠিক না। তো Barcelona নতুন করে যে কোনো স্টার প্লেয়ার যে নিতে পারবে সেই লেভেলের, ইনিগো মার্টিনেজের মতো লেভেলের, সেটাও না। আবার যারা স্কোয়াডে আছে তারাও তাকে রিপ্লেস করতে পারবে না, যেটা পরিষ্কারভাবে বলা যায়।